দুষ্টু সোনাই কানামাছি খেলছো?
হ্যাঁ,
আর ঘোরাওনি, ও পড়ে যাবে এক্ষুনি।
দুষ্টু ধরতে পারে না।
দুষ্টু দুষ্টু এই তো লুকিয়ে লুকিয়ে দেখে নিচ্ছে, এ তো হবে না, এ সব দেখে নিচ্ছে। দুষ্টু তুমি কিন্তু চোট্টামি হচ্ছে, করলে হবে না। দেখুন বন্ধুরা, দুষ্টু কেমন লুকিয়ে লুকিয়ে দেখে নিচ্ছে। এ কানামাছি হবে না, হবে না, দুষ্টু দেখে নিয়েছে। আবার বন্ধ করে দিচ্ছে। একবার করে দেখে নিচ্ছে আর সঙ্গে সঙ্গে আবার ধরতে যাচ্ছে দিদিকে। কানামাছি খেলছে দুষ্টু। দুষ্টু তুমি পড়ে যেও না, তুমি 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 হেরো হেরো হেরো, হবে না হবে না, তুমি ভুল হচ্ছে, তুমি এই রকম কানামাছি খেললে হবে না, তুমি দেখে নিচ্ছ।
দাও, আমি এবার খেলি।
এবার এবার সোনাইয়ের পালা হবে, এবার সোনাইকে বাঁধা হবে।
দেখি আমি কি করি।
বন্ধুরা আপনারা কে কে কানামাছি খেলতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কানামাছির খেলা হতে হতে আমার ছোটোবেলাকার কথাই মনে পড়ে যাচ্ছে, কারণ আমরাও এইগুলোই খেলতাম। দুষ্টু সোনাই মামার বাড়িতে এসে কি আর করবে, এইগুলো সব চলছে। এখানে এসো, এখানে এখানে এখানে, এইদিকে এসো, এইদিকে, ওইদিকে পড়ে যাবে।
এই দুষ্টুকে ধরো।
সোনাই কিন্তু জিতে গেছে, হাততালি। কারণ সোনাই কিন্তু কোনো চোট্টামি করেনি, দুষ্টু চোট্টামি করেছে।
তুমি তোরটা আমি করলে হবে না।
দুষ্টু কিন্তু বাদ।
এই দুষ্টু আবার দেখছে।
ঠিক আছে, দুষ্টুকে একটা সুযোগ দেওয়া হোক।
দেখি দুষ্টু এবার কি করে। একটা কিন্তু দুষ্টু সুযোগ রয়েছে।
দুষ্টু এবার কিন্তু তুমি যদি দুষ্টুমি করতে থাকো আর যদি তুমি চুরি করে দেখো হবে না কিন্তু। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দেখছে দেখছে না কিন্তু। এ বাবা, আবার লুকিয়ে লুকিয়ে দেখছে দুষ্টু। কি দুষ্টুমি বুদ্ধি, একটা চোখ দিয়ে দিয়ে দেখছে। ও বাবা, আবার বন্ধ করে দিল চোখটা, খুঁজে পায়নি দিদিকে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো, দুষ্টু খুব ভালো খেলেছে কিন্তু। দুষ্টুর জন্য একটা হাততালি হোক। দিদি কোথায় দিদি? দেখতে পাচ্ছ না দিদিকে? দিদি তুমি ধপ্পা দিয়ে দাও এসে। কেমন লাগলো দুষ্টু আর সোনাইয়ের কানামাছি খেলা দু বোনের? বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
এবার আমি এবার খেলি।
আর ওদের এই মজার ভিডিও একটু আমি তুলে নিলাম, অনেকক্ষণ থেকে ওরা খেলছে, তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি যে দুষ্টু কতটা পাকা হয়েছে। বন্ধুরা আপনারা দেখুন, ও খেলতেও শিখে গেছে কানামাছি কীভাবে খেলতে, তাও লুকিয়ে লুকিয়ে। আমি আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না। আপনারা যদি এরকম দুষ্টুর আরও দুষ্টুমি দেখতে চান অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।
দুষ্টু, ও ধর দুষ্টুকে ধর।
নমস্কার।